হাইকোর্টের নির্দেশে কন্টাই কার্ড ব্যাংকের ভোট হলো। শনিবার বেলার দিকে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি সমবায় ব্যাংকের বিভিন্ন জায়গায় ভোট কেন্দ্রের পাশাপাশি এগরার কুদিতে রাসন হাই স্কুলের ভোট কেন্দ্রের সামনে তৃণমূল নেতা ও এক ভারতীয় সেনা জওয়ানের মধ্যে দফায় দফায় সংঘর্ষ বাঁধল। কার্যত রণক্ষেত্রের আকার ধারণ করে এই দিন, যেখানে তৃণমূল নেতা আইয়ুব খানের নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীর কর্মীকে তথা কার্ড ব্যাংকের ভোটারকে মারধর করার অভিযোগ ওঠে। পাল্টা তৃণমূল নেতা আইয়ুব খানকেও মারধর করে বলে অভিযোগ সেনা কর্মীদের বিরুদ্ধে। উত্তেজনা সামাল দিতে গিয়ে এগরা থানার পুলিশের ওপরও হামলা চালানো হয়েছে বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। আর এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতা আইয়ুব খান। তিনি জানিয়েছেন এরকম কোনো কিছুই ঘটনা ঘটেনি। এগরা তৃণমূল বিধায়ক তরুণ কুমার মাইতি জানিয়েছেন, বিজেপি বেছে বেছে তৃণমূল কর্মীদের ভোটের স্লিপ ছাড়িয়ে নিয়ে ওদের স্লিপ দিচ্ছিল। আর এই প্রসঙ্গে এগরার এক নম্বর ব্লকের বিরোধী দলনেতা তাপস কুমার দে জানিয়েছেন, ভোটের নামে প্রহসন হচ্ছে, পুলিশ ও প্রশাসনের সামনে আমাদের কর্মীদের ওপরে আক্রমণ করা হচ্ছে। আর এই ঘটনা খুবই নিন্দনীয়। ভোটে হারার ভয়ে তৃণমূল পরিকল্পিতভাবে আমাদের ওপর হামলা করছে।
ছবি তুলবো না স্যার।
না, একদম মারধরের কোনো অভিযোগ নেই। তারা নিজেরা ভোট, জনগণ তাদের ভোট দিচ্ছে না বা তাদেরকে পছন্দ করছে না, নিজেরা গন্ডগোল করে বলছে মারধর হচ্ছে।
বিজেপি নেতৃত্ব বলছেন যে আইয়ুব খানের নেতৃত্বে এখানে তাদের উপর হামলা চালানো হচ্ছে।
একদম না, আমরা তো পিসফুলি ভোট করাচ্ছি। প্রশাসন আছে, প্রশাসন টহল দিচ্ছে একদম। কুদি আমাদের যে বাইপাস আছে ওখান থেকে কালী মন্দির অবধি প্রশাসন একদম টহল দিচ্ছে, কোনো গন্ডগোল নেই, সুন্দরভাবে ভোট হচ্ছে।
বলছে আইয়ুব।
ওরা হেরে যাবে এটা বুঝে গিয়ে তার অজুহাত তৈরি করছে। সমস্ত নির্বাচনে কেবলমাত্র বিজেপির ওপরে হামলা হয়, আর তৃণমূল কর্মী কংগ্রেস কর্মীদের ওপর তারা যখন হামলা করেন, আমার নেতৃত্বে যখন কলারটা ধরে নেন, সেটা তো আমরা অভিযোগ করতে যাই না। একটা নির্বাচন, নির্বাচনকে ঘিরে স্বাভাবিকভাবে উত্তেজনা থাকে, সেই উত্তেজনাটা নির্বাচনের উত্তেজনা, নির্বাচনের উৎসবের উত্তেজনা। সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা নির্বাচনে এসেছেন, তারা মাঠে নেমেছেন, তারা প্রচার করেছেন। স্বাভাবিকভাবে যদি আমাদের কোনো তৃণমূল কংগ্রেস কর্মীর কাছ থেকে আমাদের স্লিপ কেড়ে নিয়ে ছিঁড়ে ফেলে দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে আমাদের কর্মীদের মধ্যে উত্তেজনা তৈরি হওয়াটা স্বাভাবিক। তাদের স্বভাবটা ঠিক করতে বলুন না।
গতবারে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে আমি নিজে দাঁড়িয়ে আছি, আমার সামনে শঙ্কর বেরা তাদের প্রার্থী ছিলেন, বিজেপির নেতা, তিনি আমাদের নেতৃত্বের কাছ থেকে স্লিপ কেড়ে নিয়ে তাদের স্লিপ ঢোকাচ্ছিলেন এবং সেটা আমরা পুলিশকে জানিয়েছিলাম, তারপরে তিনি শান্ত হয়েছিলেন। আজকেও ঠিক একই কাজ তারা করছেন। তো আমাদের কর্মীরা উত্তেজিত হবে স্বাভাবিকভাবে। তাদেরকে শোধরাতে বলুন, তাদেরকে ঠিক থাকতে বলুন, নির্বাচনটা নির্বাচনের মতো করতে দিন। কিছু দুষ্কৃতকারীকে এখানে নামিয়ে দিয়েছেন মাঠে, তারা যখন তখন আমাদের নেতৃত্বকে তাড়া করছেন, কখনো ধরে নিচ্ছেন, এগুলো বন্ধ করতে বলুন। তারা কি অভিযোগ করবেন? আমরা শাসক দলে আছি বলে আমরা অভিযোগগুলো করি না, কিন্তু আপনারা ছবি তুলুন, ক্যামেরা তুলুন এবং সেই ক্যামেরাতে দেখতে পাবেন তাদের নেতাদের আচরণ। একজন নেতৃত্ব দাঁড়িয়ে বলছেন আমি আসছি, শুনে আসছি, তিনি বলছেন হিন্দুরা সব চুড়ি পরে বসে আছে। তিনি যদি হিন্দু ধর্মের প্রতিনিধি হন, হিন্দু সমাজকে এভাবে অসম্মানিত করতে পারেন? বিজেপি নেতাদের বক্তব্য, তারা কি ধরনের হিন্দুত্ব করেন? এখানেও হিন্দুত্ব নিয়ে এসেছেন সমবায় নির্বাচনে। হেরে যাবার ভয়ে একটা অজুহাত তৈরি করছেন, হেরে গেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দেবেন যে তৃণমূল আমাদের উপর আক্রমণ করেছে বলে আমরা ভোট দিইনি। তারা তো জেরথানের কথা বলেছিলেন, আজকে তো রাসনে আমরা নির্বাচন নিয়ে এসেছি, আমরা তো নির্বাচন করছি। সুতরাং সংগঠনের ওপর জোর দিতে বলুন, মানুষের কাছে যেতে বলুন। শুধুমাত্র এই ধর্ম ধর্ম করে নির্বাচন হয় না। বাংলার মানুষ অত্যন্ত সচেতন মানুষ, তারা রাজনৈতিকভাবে সচেতন, তারা জানেন কারা বাংলার উন্নয়ন করছে, কাদের পক্ষে থাকতে হবে, কাদেরকে ভোট দিতে হবে। সুতরাং মানুষকে মোটিভেট করে লাভ নেই। এইভাবে স্লিপ ছেড়ে দিয়ে অন্য স্লিপ পাল্টে দিয়ে ভোটে জিতে যাওয়ার যদি পরিকল্পনা তারা করে থাকেন, তাহলে সেটা তাদের সেই স্বপ্ন তাদের পূরণ হবে না। তাদেরকে নির্বাচনে অংশ নিতে বলুন শান্তিপূর্ণভাবে। গণ
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে স্লিপগুলো নিয়ে যাচ্ছে, স্লিপগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। মানে ভোটের নামে ওরা প্রমোশন করছে, যাতে যে কোনো প্রকারে আমরা বাই হুক বাই কুক আমাদের দিতে হবে। ওরা ওইভাবে ভেবে নিয়েছে, সব জায়গায় করছে, এটাও করতে চাইছে। তাই আমরাও অ্যালার্ট আছি, চেষ্টা করছি যাতে সুষ্ঠু সমাধানভাবে ভোট হয় তার ব্যবস্থা করা।
ভোট কি পুরো সুস্থ এবং স্বাভাবিক হচ্ছে?
আপনারা দেখতে পাচ্ছেন তো কীভাবে দুবার তিনবার করে অশান্তি পরিবেশ তৈরি হচ্ছে।
তৃণমূল বিধায়ক বলছেন যে বিজেপি হামলা চালাচ্ছে তাদের উপর।
আপনারা দেখেছেন যে আপনার কাছে ফুটেজ আছে, আপনাদের কাছে ফুটে দেখতে পাচ্ছেন কে হামলা করছে, কে হামলা করছে না। আমাদের হামলা করবো কীভাবে? ওদের কাছে পুলিশ আছে, ওদের কাছে প্রশাসন আছে, সব ওদের কাছে।
পুলিশের সামনেই তো এমনটাই ঘটছে।
পুলিশও দাঁড়িয়েছিল, দেখলেন তো আপনারা।
তাহলে অবাধ এবং শান্তিপূর্ণ ভোট হবে বলে মনে করছেন?
আমরা তো মনে করছি না, আমরা কোনো প্রকার মনে করছি না অবাধ শান্তিপূর্ণ। আমরা চেষ্টা করছি, আমরা পুলিশ প্রশাসনকে বলবো যাতে ওরা সুস্থ সমাধানভাবে ভোট হয় তার ব্যবস্থা করছে।
আপনার নাম?
আমার নাম তাপস কুমার দে, এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতি বিরোধী দল নেতা।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.